বাংলাদেশ বড় অভাগা একটি দেশ, মানে বাংলাদেশ জাতীয় Cricket দলের কথা বলছি আর কি। এক অর্থে খুবই হতভাগা একটি দল। এক অর্থে এই দলটির নির্বাচক panel, coach, captain, team management খুবই দুর্ভাগা। এই অভাগা, হতভাগা, দুর্ভাগাদের ভিড়ে ভাগ্যবানও কিন্তু রয়েছে। কে বা কারা? সেটা হচ্ছে কি ওপেনার। ওপেনিং পজিশন নিয়ে বাংলাদেশ জাতীয় Cricket দলের এমন একটা অবস্থা, এমন বিতিকিচ্ছিরি একটা অবস্থা যে যে কেউ ওপেনার হয়ে যেতে পারে, যে কেউ বাদ পড়তে পারেন, এবং বাদ পড়ার পর তার দলে আসার জন্য নিজের কোনো পারফরমেন্স লাগে না, আরেকজন পারফর্ম করলেই হন। এই যে ধরেন যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে liton দাসকে একাদশ থেকে বাদ দেওয়া হলো, বাদ দেওয়াটা খুবই যৌক্তিক, কিন্তু soumya সরকার যেমন পারফর্ম করলেন, একটা ম্যাচ না, যেমন পারফর্ম করছেন, তাতে করে এই ওপেনিং নিয়ে আমার একটা ভবিষ্যৎবাণী রয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম যে ম্যাচটা আমরা খেলবো শ্রীলঙ্কার বিপক্ষে, সেইখানে ওপেনার কে হবেন আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন, আমার মনে হয় মিলে যাবে। একটু প্রথাগত না, প্রথার বাইরে গিয়েই আসলে আমি বলবো। দেখুন, liton দাসকে এই ম্যাচের একাদশ থেকে বাদ দিয়েছে, যেটা আমি বলছিলাম যে খুবই যৌক্তিক। liton খুবই অফ ফর্মে রয়েছেন, ভয়ঙ্কর বাজে একটা ফর্মের ভেতর দিয়ে তিনি যাচ্ছেন। প্রথম ম্যাচটাতে তাকে একাদশে খেলানোর প্রশ্ন, মানে যৌক্তিকতা কতটা সেটা নিয়ে আমার তুমুল প্রশ্ন ছিল, সেই প্রশ্ন আমি তুলেছি। সেটাও liton কে আউট অফ ফর্ম, liton কে ফর্মে ফেলানোর জন্য একাদশে খেলানো হয়েছে, ইনফর্ম তানজিদ তামিমকে একাদশ থেকে বাদ দিয়ে। এখন তানজিদ তামিম যুক্তরাষ্ট্রের বিপক্ষে এই ম্যাচটাতেও শুরুতে ব্যাটিং করে খুব বেশি রান করতে পারেননি, কিন্তু যতটুকু করেছেন, যতটুকু তিনি মাঠে ছিলেন, ক্রিজে ছিলেন, সেই সময়টুকু তিনি অন্তত ওইটা বুঝিয়ে দিয়েছেন টি টোয়েন্টিতে আমাদের এখন এক নম্বর opener Tanzid Hasan Tamim. Second opener কে হবেন সেইটা নিয়ে liton দাস ও soumya সরকারের লড়াই। এখন liton বলছিলাম বাজে ফর্মের ভেতর দিয়ে যাচ্ছেন, তাকে হচ্ছে গিয়ে এই হোয়াইট বল Cricket থেকে তাকে আগে বাদ দেওয়া হয়েছিল, ওয়ান ডে দল থেকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছিল, টি টোয়েন্টি দলে তাকে রাখা হয়েছিল, জিম্বাবুয়ের বিপক্ষে গত সিরিজের তিন ম্যাচের পরে একাদশ থেকে বাদ দেওয়া হয়েছে, আবার তাকে এই যুক্তরাষ্ট্রের বিপক্ষে ফার্স্ট ম্যাচে খেলানো হয়েছে, সেইখানটাতেও তিনি দুইটা লাইফ পেয়ে ব্যর্থ হয়েছেন, পনেরো বলে চোদ্দ রানের বেশি করতে পারেননি। এখন এই যে তিনি বাইরে চলে গেলেন না সেকেন্ড ম্যাচটাতে, অন্যান্য দলের ক্ষেত্রে হলে কি হতো? অন্যান্য দলের ক্ষেত্রে হলে যে এই অপরচুনিটিটা রিপ্লেসমেন্ট প্লেয়াররা এমনভাবে গ্র্যাব করতেন যে তার ফেরাটা কঠিন হয়ে যায়। বাংলাদেশের ক্ষেত্রে সেটা নয়, বাংলাদেশের ক্ষেত্রে মোটেই সেটা নয়। মানে আমি ওই liton এর রিপ্লেসমেন্ট তানজিদ তামিমের কথা বলছি না, ধরেন আমি soumya সরকারের কথা বলছি। আজকে বাংলাদেশ মাত্র একশো পঁয়তাল্লিশ রান তাড়া করতে ব্যাটিং করতে নেমেছিল, সেই সময় গত ম্যাচে আমরা একশো তেপ্পান্ন ডিফেন্ড করে জিততে পারিনি, কিন্তু এই ম্যাচটাতে আমরা কি শুরুতে কোনো রান রেটের প্রেশার ছিলাম? আমাদেরকে শুরুতে কি ওরকম কোনো চাপ ছিল যে আমাদের দ্রুত গতিতে রান তুলতে হবে? soumya সরকার এখানে ফার্স্ট ওভারে তিনি যে প্রথম বলটা ফেস করলেন, মানে তার চতুর্থ, মানে বাংলাদেশের চতুর্থ বল, তার যে প্রথম বলটা, সেইখানেই তিনি বোলারকে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন শূন্য রানে।
এখন এটাকে আপনি বিচ্ছিন্ন একটা ম্যাচের একটা ঘটনা ধরলে হবে না। এটা তো ভাই এই যে এবারের আইপিএল যে দুর্দান্ত খেলেছেন ট্রাভিস হেড, সানরাইজার্স হায়দ্রাবাদে দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, সেই তিনিও তো গত দুইটা ম্যাচে তিনি আউট হয়ে গেছেন শূন্য রানে, একটাতে দুই বল টিকেছেন, একটাতে এক বল টিকেছেন। সো সৌম্যটাকে এরকম বিচ্ছিন্ন করে আমি দেখলে আসলে চলবে না। দেখেন তিনি যে এই টি টোয়েন্টি টিমটাতে যে একাদশে ফিরেছিলেন জিম্বাবুয়ের সিরিজটাতে, সেইখানটাতে চৌত্রিশ বলে একচল্লিশ রানের একটা ইনিংস খেলেছিলেন এবং তানজিদ তামিমের সঙ্গে তার একশো এক রানের একটা পার্টনারশিপ হয়েছে। সেই জায়গাটাতে কি তারও চৌত্রিশ বলে একচল্লিশ রানের ইনিংসটা যে খুব কনভিন্সিং ছিল তা না, কিন্তু রান তো পেয়েছেন, কিছু রান তো পেয়েছেন। এইটাকে ক্যাশ অন তিনি করতে পেরেছেন? পারেননি। কিন্তু এরপরে তিনি যে তিনটে ইনিংস খেলেছেন, জিম্বাবুয়ের বিপক্ষে পরের ম্যাচটাতে সাত রান আউট হয়েছেন, যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে বিশ রান আউট হয়েছেন, আবার এই ম্যাচটাতে তিনি গিয়ে আসলে শূন্য রানে আউট হয়ে গেলেন। এখন আমি যেটা বলছিলাম যে soumya সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি, liton সুযোগটা কাজে লাগাতে পারেনি, বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এখন করবেটা কি? ওপেনার আপনি তিনজন নিয়ে গেছেন, সেইখানে বাকি দুইজনে যখন এরকম তথৈবচ অবস্থা, তখন টিম ম্যানেজমেন্টের সামনে অপশনটা কি? হ্যাঁ, অপশন হতে পারে এখন একদম আউট অফ পজিশনের কাউকে নিয়ে এসে হচ্ছে গিয়ে ওপেনার বানিয়ে দেওয়া, সেটা আউট অফ পজিশন না, সেটা ধরেন নাজমুল হোসেন shanto হতে পারেন ক্যাপ্টেন, তিনিও হতে পারেন, বা অন্য যে কেউ কেউ হতে পারে। বাংলাদেশ টিম এই জায়গাটাতে একটা কি বলে চলে একটা রিস্ক নিতে পারে, কিন্তু টিম ম্যানেজমেন্ট তো আসলে ওই জিনিসটা ওয়ার্ল্ড কাপের আগে করবে না, বা ওইটা আসলে খুবই হাই রিস্ক, আমি ওইটা করতে সাজেস্টও করছি না। liton আর সৌম্যর মধ্যে মধ্যেই কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আমাদের একজন ওপেন করবেন এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গিয়ে, কে হবেন সেটা আমি বলছিলাম শুরুতে একটা প্রেডিকশন করবো, খুব হচ্ছে কি প্রথাগত না, সেইটা আসলে কি? সেটা হচ্ছে কি ভাই, বাংলাদেশ টিমের ক্ষেত্রে একটা জিনিস আপনারা অনেক সময় দেখেন না, সোশ্যাল মিডিয়াতে দেখেন, মিডিয়াতে দেখেন, বা মানুষের হাহাকারের মধ্যে দেখেন, যে প্লেয়ারটা খেলে না সেই প্লেয়ারটাই ভালো হয়ে যায়, যেই প্লেয়ারটা একাদশে থাকে না বা স্কোয়াডে থাকে না তার জন্যই আমাদের হাহাকারটা অনেক বেশি থাকে, কারণ বাংলাদেশ আন্ডার পারফর্মিং টিম, বেশিরভাগ সময় আমরা খারাপ খেলি। সো যে থাকে না তার ক্ষেত্রে আমাদের মনে হয় যে সে থাকলে, তিনি থাকলে বোধহয় আমরা এই ম্যাচটাতে খুব ভালো করতাম। তো আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এখনো ধরেন যুক্তরাষ্ট্রের বিপক্ষে আরো একটা এই সিরিজের লাস্ট টি টোয়েন্টি বাকি রয়েছে, যুক্তরাষ্ট্রের বিপক্ষে একটা প্র্যাকটিস ম্যাচ বাকি রয়েছে, ইন্ডিয়ার বিপক্ষে একটা প্র্যাকটিস ম্যাচ বাকি রয়েছে। এই যে তিনটা ম্যাচ আমাদের বাকি রয়েছে, এই তিনটা ম্যাচে liton আর সৌম্যর মধ্যে যিনি কম খেলবেন তিনি গিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের ওপেন করবেন, কারণ যিনি খেলবেন তিনি তো ব্যর্থ হবেন, মানে সেই ব্যর্থ হওয়ার চান্সটাই বেশি, সেই ব্যর্থই তারা বারবার হচ্ছেন। যখন একজন হচ্ছে গিয়ে টানা ব্যর্থ হবেন তখন আবার মনে হবে এই যে এখন মনে হচ্ছে যে soumya সরকার এরকম হয়েছে, পরের দুইটা ম্যাচও যদি soumya এরকম ব্যর্থ হন তখন আবার দেখবেন সবাই মিলে আমরাই রব তুলবো যে না ঠিক আছে, যে আবার লিটনকে ফিরিয়ে আনুক, সৌম্যকে দিয়ে আসলে চলে না, সৌম্যকে দিয়ে আসলে চলছে না। সো এই সামনের ম্যাচগুলাতে এই soumya লিটনের মধ্যে যেই প্লেয়ারটা ম্যাচ খেলার সুযোগ পাবেন না তিনি গিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন, বাংলাদেশের ওপেনিংয়ে তানজিদ তামিমের সঙ্গে নামবেন। এই জন্য আমি বলছিলাম এই দলটা, এই দেশটা এত দুর্ভাগা যে আমাদের এখানে Cricket টিমটা, এখানে হচ্ছে কি আমাদের সেরা প্লেয়ার আমরা বেছে নিতে পারি না, আমরা হচ্ছে গিয়ে কে ভালো তার চেয়ে কে ভালো সেটা আমরা বেছে নিতে পারি না, আমাদের বেছে নিতে হয় অ্যাভারেজ প্লেয়ারদের মধ্যে খারাপদের মধ্যে কম খারাপকে, মানে কার ফর্মটা একটু কম খারাপ, কার ওই জায়গাটাতে হচ্ছে কি একটু কম ব্যর্থ হয়েছেন, কে বেশি সফল হয়েছেন সেটা না, বা কে বেশি সফল হবেন সেটা না, কে কম ব্যর্থ হয়েছেন হবেন সেইটা মাথায় রেখে আমাদের আসলে টিম করতে হয়। সেখানে আমি বলছিলাম যে selection panel, coach, captain, team management সবাই আসলে বড্ড দুর্ভাগা, এবং এই জায়গাটাতে ভাগ্যবান আসলে সেই ওপেনাররা, ভাগ্যবান আসলে সেই liton Soumya রা, যারা বাংলাদেশ টিমে এত এত বছর খেলে আসছেন এবং এত এত বছর খেলার পরও তারা আস্থার প্রতিদানটা খুব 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 কম দিতে পেরেছেন। তারপরও তাদের কাছে আমাদের ঘুরে ফিরে যেতে হয়, যেতে হচ্ছে। এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও তাই হবে, সেই liton অথবা Soumya র কাছেই ফেরত যেতে হবে। এবং ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগে আমি বললাম, যিনি কম ম্যাচ খেলার সুযোগ পাবেন তিনি গিয়ে ওয়ার্ল্ড কাপে খেলবেন, কারণ যিনি বেশি ম্যাচ খেলার সুযোগ পাবেন সামনের ম্যাচগুলোতে তিনি তো ব্যর্থ হবেনই। আমার এই মতামতের সঙ্গে আপনি কি একমত হবেন না বলেন তো দেখি?